বিশ্বকর্মা পুজোর বাজার করে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনা আহত হলো একজন যুবক খড়িবাড়ির ভালুক গাড়ামোষ সংলগ্ন গ্রামীণ সড়কে ঘটনাটি ঘটে জানা গেছে এদিন সকালে পুজোর বাজার করে বাইকে করে বাড়ি ফেরার সময় রাস্তার অবস্থা বেহাল থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা আহত যুবককে উদ্ধার করে খড়িবাড়ির হাসপাতালে নিয়ে এলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় আহত যুবকের নাম তাপস রায় পশ্চিম পাটারাম জ্যোতের বাসিন্দা তিনি খোঁচা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ এই যে কিছুক্ষণ আগে তাপস রায় নামে ভালুগড়া থেকে পশ্চিম পাটানজোদের বাড়ি বাড়ি যেতে যে লোহার ব্রিজের সামনে যে রাস্তার অবস্থা আমাদের যে মানুষ তো দূরের কথা যে গাড়ি ঘোড়া তো চলার কথা যে মানুষও চলা অসম্ভব হয়ে যায় যে ভাইটা যে তাপস রায় নামে বাড়ি যাওয়ার সময় এমনভাবে বাইকটা ব্রেক করার সময় বাইক নিয়ন্ত্রণে বাইক নিয়ন্ত্রণ ব্রেক হারানোর জন্য যে এমন ছেঁচরা খেয়ে যায় এটা একটাই কারণ যে সেটা হলো রাস্তা যে আজকে চার মাস ধরে যে রাস্তাটা এই অবস্থায় পড়ে আছে যে কোনো কেউ নজর দিচ্ছে না কিছু দিচ্ছে না এর আগেও অনেক দুর্ঘটনা ঘটে গেছে এ কারণে যে অ্যাক্সিডেন্টের কারণটা হলো একটাই যে সেটা হলো রাস্তা আর কিছু না যে রাস্তার দিকে নজর দেয় না সামনে একটাই যে বড়দের শারদীয় উৎসব আছে দুর্গা পুজো এই রাস্তা ঠিক না করলে কি করে আরও তো এরপরে বড়সড় বিপদ হতে পারে কোথায় এখন তো ওকে যে আমরা খরিবাড়ি হসপিটাল থেকে মেডিকেল রেফার করা হলো এই যে তাপস রায়কে বহু সিরিয়াস আছে বয়স হবে ওর হচ্ছে একুশ থেকে বাইশ বছর বয়স তাপস রায়ের আমার নাম মলয় কুমার রায় আমার বাড়ি এই ওয়েস্ট পাটরাম হয়েছিল আমার এক বন্ধু বাইক নিয়ে ঢালুঘড়া থেকে পশ্চিম পাটনাম যেটা ওয়েস্ট পাটরাম বলে ওদিকে যেতে নিয়ে ওর বাড়ি যাচ্ছিলো আর কি রাস্তা খারাপের জন্য ব্রিজে ও বাইক নিয়ে স্কেট করে পড়ে যায় খুব গুরুতর অবস্থা মানে সিরিয়াস একদম এখন মেডিকেল রেফার করলো এই লোহার ব্রিজটা করে পার করে তাপস হবে বয়স্ক আমার নাম মানিক বর্মন